মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে। মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে। মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে। প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, রে অন্ধ দেখিস নে। মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তো তোরা পুজিস নে।
সোসাইটি পুজো মণ্ডপের সামনেই স্যানিটাইজ এবং মাস্ক বিতরণ করছে। শুধু পুজো নয়, পুজোকে সামনে রেখে তাদের সেই সুতাহাটা ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি তাদের পূজা অর্চনা প্রতি বছরের মতো এবছরও করেছেন। এবছর করোনা আবহের জন্যই তারা পুজো মণ্ডপে ঢোকার আগেই হ্যান্ড স্যানিটাইজ এবং মাস্ক বাধ্যতামূলক রেখেছেন। নো মাস্ক প্রতিমা দর্শন নয়, ঘুরে যেতে হবে। এবং কোনো অনেক রাত্রি হয়েছে, সুতাহাটা কালী প্রতিমাকে দেখার জন্য সারা জায়গা থেকে মানুষের ভিড় উপচে পড়ছে। এখনও মণ্ডপ উদ্বোধন হয়নি যদিও, কিন্তু তা সত্ত্বেও মানুষ আসছেন কাতারে কাতারে। সুতাহাটা মানেই কালী প্রতিমা দেখার একটি বড় জায়গা হয়ে দাঁড়ায়। আর প্রতি বছর এই এলাকার মানুষ সুতাহাটা কালী প্রতিমা দেখার জন্য উৎসুক হয়ে থাকেন। আমরা এই মুহূর্তে রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি তাদের পুজো মণ্ডপে। আমরা যাব পুজো কমিটির কর্মকর্তাদের কাছে, জেনে নেব তাদের এবছরের পুজোকে নিয়ে কী ভাবনা রয়েছে।
এবছরের পুজোর ভাবনা বলতে তো যাতে মানুষের মধ্যে করোনা মুক্ত হয়, করোনা থেকে দূর হয়, সেই জন্যই আমরা ডিস্টেন্স বজায় রেখে সাবেকিয়ানা প্যান্ডেল করেছি, যাতে ছোট গেট না থাকে, ঠাকুরের মধ্যে যেতে না পারে, সবাই যাতে ঠেসাঠেসিটা না হয়, দূরত্ব বজায় রেখে দাঁড়াতে পারে, এই চিন্তা ভাবনা। এর মধ্যে তো এবছরের পূজার কোনো চিন্তা ভাবনা নেই, মানুষ যাতে সুস্থ থাকে, সবল থাকে, এই আমাদের পরিচালনা।
মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে চাইবো পৃথিবী থেকে যেন করোনা মুক্ত হয়, মানুষ যেন আবার সেই পুনরায় আগের জীবনে ফিরে আসতে পারে, মানুষ যেন সচলভাবে চলতে পারে, মানুষের মধ্যে যেন ভয়টা দূর হয়। মায়ের কাছে চাইবো যেন মা আগের মতন আমাদেরকে সেই জায়গায় ফিরিয়ে আনতে পারে।
এলাকার মানুষ কালী পুজো মানে সুতাহাটা, আর সুতাহাটা মানুষ এলাকার এই মূর্তি দেখার জন্য, মণ্ডপ দেখার জন্য ছুটে আসেন, কিন্তু এবছর সেটা দেখতে পাচ্ছে না, কেমন লাগছে?
হ্যাঁ, আমাদেরও খুব উদ্যোক্তাদের খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে আমাদেরও, কিন্তু আমরা নিজেরাই এই পুজোটার বাজেটটাকে এরকমভাবে করতে হয়েছে, নিজেরাই চেষ্টা করেছি যাতে লোক বেশিক্ষণ স্টে না করে, এক জায়গায় না জমাট হয়, না দাঁড়ায়। কেন বড় কিছু করতে গেলে, বড় কিছু আকার করলে মানুষ দাঁড়িয়ে দেখবে, কিছুটা ভিড় হবে। আমরা ভিড় থেকে যাতে এড়িয়ে যেতে পারি সেই হিসাব করেই আমরা চিন্তা করেছি যে ছোটো করে প্যান্ডেল করলো, মাকে দর্শন করলো, মায়ের কাছে কিছু জানালো, জানিয়ে মায়ের কাছে চলে গেলেন, যাতে করোনা আবহাওয়া থেকে এইভাবে রক্ষা করতে পারে।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম দেবাশিস সর্দার, সম্পাদক।
পুজো কমিটি কি দায়িত্ব?